Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো বারো পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো বারো পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে। দুশো বারো পাতা শুরুতেই দেখবে এগুলো রয়েছে চারের তিন কর্তাবাবু ড্যাশ পড়ে চলেছেন। এগুলো কিন্তু আগের ভিডিওতে আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম, তবুও আরেকবার বলে দিই। কর্তাবাবু ড্যাশ পড়ে চলেছেন, কর্তাবাবু বরসাথী পড়ে চলেছেন। তারপরটা দেখবে কি হবে, চার পয়েন্ট চার গর্ত সব ভরে গিয়ে ড্যাশের বাসা হলো, কিসের? ব্যাঙের বাসা হলো, তোমরা লিখে নেবে। চারের পাঁচ দেখো শীতের ড্যাশ নকশা কাটা, এটা কি হবে? র্যাপার, শীতের র্যাপার নকশা কাটা। তাহলে ছবি দেখে শূন্যস্থানগুলো পূরণ করে নেবে, আর কিন্তু এগুলো পড়ে নেবে। দুশো বারো পাতার আসল যে শেখার জিনিস সেটা কিন্তু দুশো বারো পাতার নিচে রয়েছে পাঁচের দাগে, এটা তোমাদের ভালো করে শিখতে হবে। বলা হচ্ছে নিচের শব্দগুলিকে বাক্যের প্রথমে, মাঝে ও শেষে ব্যবহার করি। একটা শব্দ দেওয়া থাকবে, সেটা দিয়ে বাক্য লিখতে হবে, সেই শব্দটা প্রথমে ব্যবহার করতে হবে, তারপরে একবার মাঝে ব্যবহার করতে হবে ও শেষে ব্যবহার করতে হবে। দেখো একটা করে দেওয়া রয়েছে, একের দাগে রয়েছে নীল, দুটো নয় দীর্ঘ ল নীল। ক কি বাক্য লেখা হয়েছে দেখো, এই নীল কথাটা কিন্তু প্রথম বাক্যে প্রথমে ব্যবহার করতে হবে। দেখো নীল জামা পরে খেলতে যাব, তাহলে নীল কথাটা কিন্তু প্রথমে ব্যবহার করা হয়েছে, তাহলে একটা বাক্য হলো। এবার দেখো আকাশের রং ঘন নীল, এবারে নীল কথাটা শেষে ব্যবহার করা হয়েছে, তাহলে হলো। এবার দেখো গ বাক্য লেখা হয়েছে আমি নীল রং ভালোবাসি, তাহলে এখানে দেখো এই যে নীল, নীল কথাটা মাঝে ব্যবহার করা হয়েছে, তাহলে নীল কথাটা প্রথম বাক্যে প্রথমে ব্যবহার করা হয়েছে, দ্বিতীয় বাক্যে শেষে ব্যবহার করা হয়েছে, আর তৃতীয় বাক্যে মাঝে ব্যবহার করা হয়েছে। এভাবেই কিন্তু আমাদের আরও কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে বাক্য লিখতে হবে। তাহলে দুই নাম্বার যে শব্দ সেটা কি রয়েছে দেখো, জল, বর্গীর জল ও জল। তাহলে জল দিয়ে আমাদের এমনভাবে তিনটি বাক্য লিখতে হবে প্রথম বাক্যে যাতে জল কথাটা প্রথমে থাকে। তো কয়ের দাগে আমরা কি লিখেছি দেখো, জল পড়ছে। তাহলে এই যে বাক্যটা আমরা লিখেছি এখানে দেখো জল কথাটা প্রথমে রয়েছে, একটা বাক্য হলো। ক্ষয়ের দাগে আমরা কি লিখেছি দেখো, আমি জল খাবো, আমি জল খাবো, এখানে দেখো জল কথাটা মাঝে রয়েছে। আর গয়ের দাগে দেখো আমরা কি বাক্য লিখেছি, সাগরে অনেক জল, জল কথাটা দেখো শেষে রয়েছে। তাহলে তিনটে বাক্য আমরা কিন্তু লিখে ফেললাম। প্রথম বাক্যে জল কথাটা, এই যে জল শব্দটা প্রথমে রয়েছে, দ্বিতীয় বাক্যে মাঝে রয়েছে, তৃতীয় বাক্যে শেষে রয়েছে। এভাবে তোমাদের লিখতে হবে। জল দিয়ে অন্য বাক্যও তোমরা কিন্তু লিখতে পারো, কিন্তু প্রথম বাক্যে জল কথাটা প্রথমে থাকতে হবে, দ্বিতীয় বাক্যে মাঝে থাকবে, আর তৃতীয় বাক্যে শেষে থাকবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো।
তিন নম্বর শব্দটা দেখো কি রয়েছে, বর্ষা। ব পেটকাটা মধ্যাহ্ন শয়রে পাকার বর্ষা। বর্ষা দিয়েও কিন্তু তিনটে বাক্য লিখতে হবে, যাতে প্রথম বাক্যে বর্ষা কথাটা প্রথমে থাকবে। আমরা কি লিখেছি দেখো, বর্ষা নেমেছে। প্রথম বাক্যে দেখো বর্ষা কথাটা প্রথমে রয়েছে, তাহলে কিন্তু একটা বাক্য হলো। এরপরে দ্বিতীয় বাক্য কি লিখেছি দেখো, খয়ের দাগে এখন বর্ষা ঋতু। বর্ষা কথাটা দেখো এখানে মাঝে রয়েছে, এখন বর্ষা ঋতু। আর শেষ বাক্যটা কি লিখেছি দেখো, গয়ের দাগে আমার প্রিয় ঋতু বর্ষা। তাহলে এই বাক্যে বর্ষা কথাটা কিন্তু শেষে রয়েছে। আশা করি বুঝতে পারলে। তাহলে আরেকবার বলে দিই, বর্ষা দিয়ে আমরা কি কি বাক্য লিখলাম দেখো, বর্ষা নেমেছে, প্রথম বাক্যে বর্ষা কথাটা প্রথমে রয়েছে, তলায় দাগ দিয়ে দিলাম বর্ষার। দ্বিতীয় বাক্যে খয়ের দাগে এখন বর্ষা ঋতু, বর্ষা কথাটা মাঝে কিন্তু আমরা লিখেছি। আর শেষ বাক্যে গয়ের দাগে যে বাক্য, তৃতীয় বাক্য লিখেছি আমার প্রিয় ঋতু বর্ষা, এখানে বর্ষা কথাটা দেখো শেষে রয়েছে। এরপরে চারের দাগে দেখবে কি শব্দ রয়েছে, ছাতা, ছয় টাকা ছাতা। ছাতা দিয়ে আমাদের তিনটে বাক্য লিখতে হবে। প্রথম বাক্য আমরা লিখেছি কয়ের দাগে ছাতা কিনবো। দেখো ছাতা কথাটা প্রথমে রয়েছে, তলায় দাগ দিয়ে দিলাম, এই বাক্যে ছাতা কথাটা প্রথমে রয়েছে। দ্বিতীয় বাক্য কি লিখেছি দেখো, খয়ের দাগে বৃষ্টিতে ছাতা নাও, বৃষ্টিতে ছাতা নাও, এই যে ছাতা, ছাতা কথাটা কিন্তু মাঝে রয়েছে। গয়ের দাগে আমরা কি লিখেছি দেখো, আমার কালো ছাতা, এই যে দেখো এখানে ছাতা কথাটা শেষে রয়েছে, এটা তলায় দাগ দিয়ে দিয়েছি আমার কালো ছাতা, তাহলে ছাতা কথাটা শেষে রয়েছে। আশা করি বুঝতে পারলে। তোমরা এই বাক্যগুলো লিখতে পারো কিংবা অন্য কোনো বাক্যও লিখতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু বাক্যগুলো এই নিয়মে হতে হবে। এই ছাতা কথাটা প্রথম বাক্যে প্রথমে থাকবে, দ্বিতীয় বাক্যের মাঝে থাকবে, আর তৃতীয় বাক্যে শেষে থাকবে। এভাবে কিন্তু লিখতে হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে আমি তোমাদের খুব ভালো করে বোঝানোর চেষ্টা করলাম। দুশো বারো পাতারই একেবারে শেষে দেখবে কি রয়েছে, গান। একটা গান রয়েছে হৃদয় আমার নাচে রে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা গান এটা। তোমরা যারা গান শেখো বা গান জানো তোমরা এই গানটা করবে, প্র্যাকটিস করবে। আর যারা গান শেখো না বা গান জানো না তোমরা এই গানটা একবার পড়ে নেবে। তো এই গানটা এখানে পুরোটা দেয়া নেই, ডট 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 দেওয়া রয়েছে। আমি খাতায় এই গানটা লিখে নিয়েছি, তো তোমাদের একবার এই গানটা দেখিয়ে দিই। গানটা সম্পূর্ণটা আমি খাতায় লিখে নিয়েছি, তোমরা দেখো, তোমরাও আমার সাথে সাথে পড়তে থাকবে। আর যারা গানের সুরে গান করতে পারো তাদের তো খুবই ভালো। গান, হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপেরও মতো করেছে বিকাশ, আকুল পরানো আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে, হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরেরও মতো নাচে রে, ওগো নির্জন বকুল শাখা দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে দোদুল দুলিছে দোদুল দুলিছে।
ঝরকে ঝরকে ঝরেছে বকুল, অতুল আকাশে ঘটেছে আকুল, উড়িয়া আলোক ঢাকিছে পলক, করবী খসিয়া পড়িছে। ওগো নির্জনে বকুল শাখা দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে দোদুল দুলিছে দোদুল দুলিছে। ঘন ধারা নবপল্লবে চাপিছে, কাননে ঝিল্লির রবে, ছাপি নদী কলকল্লোলে কলকল্লোলে এলো পল্লীর কাছে রে, হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই গানটা তোমরা এখান থেকে একবার পড়ে নিতে পারো, কিংবা তোমরা ইউটিউবে আলাদাভাবে সার্চ করে এই গানটা শুনতে পারো, এমপি থ্রি শুনতে পারো, কোনো অসুবিধা নেই। আমি তো গান জানি না বা শিখি না, যতটুকু পারলাম আমি এমনি রিডিংয়ের মতো করেই পড়লাম। তোমরা এটা লিখে নিতে পারো বা ইউটিউব থেকে আলাদাভাবে শুনতে পারো। আর আমাদের আজকের ভিডিওটা দুশো বারো পাতা পর্যন্তই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।